সমাজে প্রচলিত নিয়মকানুনের বিরোধিতা না করেও বলছি, কিছু কিছু বৈষম্য বড্ড অতে লাগে। এই যেমন জামাই ষষ্ঠী, মেয়ের মা বাবার কাছে জামাইয়ের মতো পরম আদরের চরম সম্মানের সম্পর্ক আর দুটো হয় না। আগেকার দিনে মা ষষ্ঠীর কাছে মেয়ের মায়েদের প্রার্থনা থাকতো, আমার পরমায়ু জামাইকে দিও ঠাকুর, কারণ জামাই বেঁচে বর্তে থাকলে আমার মেয়েটা মাছে ভাতে আলতা সিঁদুরে আদরে সোহাগে থাকবে। যদিও জামাইয়ের ভালো থাকার সঙ্গে মেয়ের ভালো থাকার যে সবসময় যোগসূত্র থাকে না, এটা বুঝতে বাঙালি মায়েদের কয়েক দশক সময় লেগে গেছে। বরং কিছু কিছু মেয়ে তো অত্যাচারে অতিষ্ঠ হয়ে স্বামীর স্বর্গলাভে হাঁপ ছেড়ে বেঁচেছে। তাই এখনকার শিক্ষিত সচেতন মায়েরা জামাইয়ের সঙ্গে মেয়েরও যশ, খ্যাতি, সুস্বাস্থ্য, সমৃদ্ধি সমানতালে প্রার্থনা করে, কারণ তারা বুঝে গেছে আপনা হাত জগন্নাথ। কেউ কারোর ওপর ডিপেন্ডেন্ট না হয়ে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে একে অপরের পাশে থাকাই এখন সমাজের ধর্ম। কিন্তু সংসারে বৌমা পদটিও তো হেলাফেলার নয়, বরং এক গাছে জন্ম নিয়ে মানুষ হয়ে অন্য গাছের বিষম ছালের সঙ্গে নিজেকে মিলিয়ে রাখতে একমাত্র মেয়েরাই পারে। 12 মাস 24 ঘন্টা সংসারে বেঁধে রাখা বৌমাটি যদি বছরে একটা মাত্র দিন এভাবে শাশুড়ির হাতে যত্ন পেত, আমার মনে হয় শাশুড়ি বৌমার চিরাচরিত বিরোধের আগুনে খানিকটা জল পড়ত। শাশুড়ির কড়া তালপাতার বাতাসে অনেক রাগ দ্বেষ প্রশমিত হতো। এক জায়গায় বাসন রাখলে ঠোকাঠুকি হতো ঠিকই, তবুও বছরের একটা দিন শুধুমাত্র বৌমাদের জন্য এমন উপলক্ষ হলে শাশুড়ি বৌমার মেলবন্ধন খানিকটা পোক্ত হতো। পরঘরের মেয়েটা নিজের মেয়ে হয়ে উঠত যদি শাশুড়ি মা বলতো, আমার ছেলেটাকে তুমি দেখে রেখো মা, সব বিপদে আপদে ওর পাশে থেকো, তোমার হাতে তুলে দিয়ে আমি নিশ্চিন্ত হয়েছি। একটু খাতির যত্ন, একটু আদিক্ষেতা, একটা উপহার, এক ছটাক বাড়তি অ্যাটেনশন, একটা দিন স্পেশাল ফিল করানো তো বাড়ির বউটাও ডিজার্ভ করে, তাই না? এখনকার সমাজে লাখে দুটো বৌমা ষষ্ঠী হচ্ছে, কিন্তু সার্বজনীন অনুষ্ঠান হিসেবে থাকলে হয়তো চিত্রটা অন্যরকম হতো। পুরুষতান্ত্রিক সমাজ প্রণেতারা শাশুড়ি বৌমার মতো আদা কাঁচকলার সম্পর্ককে একটু হিমেল বাতাস দেওয়ার জন্য এমন কোনো উপলক্ষ কেন চালু করেননি কি জানি। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পূজা। ধন্যবাদ।